এই ভাই, দাঁড়ান দাঁড়ান, অ্যান্সারটা
নাই, ক্যামেরা বন্ধ করো।
কেন ভাইয়া?
দিয়ে যান, অ্যান্সারটা আগে
কি
অ্যান্সার আপনি দিয়ে যাবেন,
দিয়ে যান, অ্যান্সারটা দিয়ে যান।
দিয়ে যাবো মানে আপনি আমাকে?
আপনি কোন বই থেকে পাইলেন আর কিভাবে অ্যান্সারটা
অবশ্যই দিয়ে যাবেন।
না, আমি আপনাকে অ্যান্সার দিব না ভাই।
হয় সেইটা আপনি বইলে যাইবেন, আর নাইলে এই ক্যামেরা আর আপনার বাইর দিয়ে রাখবো। এখানে লোক চিনেন আপনি মিয়া, লোক চিনেন আপনি?
আপনি বাঁধেন না, বাঁধেন আপনি। হ্যাঁ, আমার চিনা দরকার নেই, আপনি বাঁধেন আমাকে, দেখি আপনার কতটুকু সাহস।
আমি বাঁধবো না, কি করবো আপনি দেখবেন।
ফাজলামি
হয়েছে ভাই,
আপনি
করতে আসছেন এখানে,
ভাইয়া ভাইয়া শোনেন
অ্যান্সারটা দিয়ে যান। এই মিয়া, আপনি অ্যান্সার না দিয়ে এখান থেকে যাইতে পারবেন না,
আবার টানতেছেন কেন?
ভাইয়া, আপনি অ্যান্সার দিয়ে যান।
এখান থেকে অ্যান্সার না দিয়ে যাইতে পারবেন না আপনি।
আমি অ্যান্সার দিব না বলছি না, আপনি কমেন্ট বক্সে গিয়ে অ্যান্সার দেখবেন।
কেন দিবেন না? কারণ আপনি জানেন না হয়তো।
না, আমি জানি, জানবো না কেন? ঠিক আছে ভাই, সরেন।
তাহলে আমাদের বলে
না ভাই, আপনি অ্যান্সার দিয়ে আর পরে যান, ফাইজলামি করেন না।
আরে ভাই, আপনি বারবার হাত ধরতেছেন, আপনি হাত ধরতেছেন কেন বারবার?
আমার মোবাইল দিয়ে যান, মোবাইল দিয়ে যান, ঠিক
ভাইয়া ভাইয়া থামেন থামেন
আপনি ফোন নিতেছেন কেন?
আছে, মোবাইল দিয়ে যান, চলো।
আপনি ফোন নিতেছেন কেন?
এই মেয়ে, আপনি অ্যান্সার দিয়ে তারপরে যাবেন।
ফাজলামি করেন কেন? এই ক্যামেরা বন্ধ করে আসো, এদিকে আসো।
এই ক্যামেরা ক্যামেরা বন্ধ কর, ঠিক আছে, কিন্তু অ্যান্সার দিয়ে যাও।
ভাইয়া, আমার কথা শোনেন
আপনি একদম বেশি বাড়াবাড়ি করতেছেন, বাড়াবাড়ি করবেন না বলছি না।
অ্যান্সার দিয়ে এখান থেকে যাবি তুই, অ্যান্সার দিয়ে এখান থেকে যাবি।
যান এখান থেকে, সরেন, যান।
এই গায়ে দিলি কে, গায়ে দিলি কে,
ভাইয়া, ভাইয়া শোনেন, আমার কথা শোনেন।
আবার গায়ে টাচ করে, আপনি টাচ করতেছেন কেন?
গায়ে দিলি কে, তুই টাচ করলি কে, তুই টাচ করলি কি লেগে, তুই টাচ করলি কি লেগে?
আপনি টাচ করতেছেন কেন? ফাজলামি করেন? আপনি চিনেন?
আজ
হ্যাঁ,
আবার কলার ধরলি, আবার কলার ধরলি বেড়া,
দেখে
ফাজলামি করতেছেন।
আবার কলার ধরলি।
দেখে দেখে থামেন, দেখি দেখি।
মোবাইল মোবাইল দে মোবাইল।
এই আপনি এটা নিতে পারবেন, এটা আমার ফোন, আমাকে দেন। শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আজকের প্রতিযোগিতার জন্য রয়েছে একটি স্মার্টফোন। মাত্র একটি প্রশ্নের উত্তর দিতে পারলে, আমার পাশেই দুইজন মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে আজকে একটি কুইজ খেলবো, দেখি তারা উত্তরটা দিতে পারে কিনা। তাহলে শুরু করা যাক। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা কুইজ খেলবো, এর উত্তরটা যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন, আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটা স্মার্টফোন। কেমন লাগবে যদি জিততে পারেন?
অনেক ভালো লাগবে।
ভাই, আমি কি শুরু করব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে 250 থেকে 25 বাদ দিলে কত থাকে?
250 থেকে 25 বাদ দিলে 225,
225,
কত?
225।
আপনি?
225
দর্শক, আমি বলেছি 250 থেকে 25 বাদ দিলে কত থাকে, ওনারা বলেছে 225। আসলে কি এরকম প্রশ্নের উত্তর দিতে পারলে স্মার্টফোন দেওয়া যায়? আসলে কি এত সহজ? দর্শক, আসলে ভাই আপনাদেরকে বলে, আপনারা যে উত্তরটা দিয়েছেন উত্তরটা রাইট না, উত্তরটা ভুল।
রাইট হয়েছে, রাইট ভাই, রাইট। কিভাবে কিভাবে
কিভাবে কিভাবে ভাইয়া?
আপনারা যে উত্তরটা দিয়েছেন আমার প্রশ্নের উত্তরের সাথে কোনো মিল নেই।
আপনি কি বলছেন? বাদ দিতে হবে না, 250, মানে 250 থেকে 50 থেকে 25 বাদ
250 থেকে 25 বাদ দিলে কত থাকে?
225, 225, 225 মাইনাস করলেই তো।
225।
উত্তর ভুল। দর্শক, আপনারা যারা জানেন উত্তরটা 250 থেকে 25 বাদ দিলে কত থাকে, কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন এরকম একটা স্মার্টফোন। তাহলে দেরি নয়।
কিভাবে ভুল, কিভাবে ভুল ভাই, এটা বুঝাই দিয়ে যাবেন আজকে আপনি।
এটা বুঝাই দিয়ে যাবো বলতে আপনি আমাদের ভিডিওর কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা দেখে নেবেন, আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
আমার ভাই অত সময় নাই আপনার ভিডিওর কমেন্টে গিয়ে আমার দেখার।
ভাইয়া আপনি বলবেন, আপনি এখনই বলবেন, না হলে আমাদের গিফট দিয়ে যাবেন।
উত্তরটা এখনই বলতে হবে।
জি অবশ্যই এখন বলবেন।
এখনই বলবেন, না হলে আমাদের প্রশ্নের উত্তর রাইট ধরে নেব এবং আমরা ফোন নিয়ে চলে যাব।
না, আমি আসলে এটা আমি কোনোটাই পারবো না, এই জন্যই আমি যদি এখন উত্তরটা বলে দিই সবাই জেনে যাবে, সবাই কমেন্টস করবে, আমি তো সবাইকে দিতে পারবো না।
না ভাই, তাহলে তো আপনাকে যেতে দিব না, ক্যামেরা কুমেরা রেখে দেবো, ঠিক আছে?
ক্যামেরা রেখে দিবেন কেন
আপনি তো মানুষ চিনেন না, আমি আস্তে আস্তে কথা বলে দেখে ভাবছেন কি আপনি?
ভাই? আপনি মানে ক্যামেরা রেখে দিবেন মানে কেন রেখে দিবেন?
তাইলে কি আপনি কোশ্চেনের অ্যান্সার দিবেন না? আপনি কোশ্চেনের অ্যান্সার না দিয়ে চলে যাবেন। আমরা তো জানি আমাদের অ্যান্সার সঠিক হয়েছে,
আরে ভাই, আপনার উত্তর না হলে আমি আপনাকে কেন টাকা দিব বলেন?
আমরা তো জানি আমাদের উত্তর সঠিক হয়েছে, তাহলে আমরা জানবো না যে উত্তরটা আসলে কি, সেটা আপনি বলবেন না?
আপনার কাছে কি মনে হয়, আপনি কি সঠিক?
জি ভাইয়া, সঠিক হয়েছে।
হ্যাঁ, আপনি আমাকে একটু ক্লিয়ার করে বুঝাই দেন তো কিভাবে সম্ভব
জি অবশ্যই সঠিক। ভাইয়া আপনি বলছেন ২৫০ টাকার মধ্যে থেকে ২৫ টাকা বাদ দিতে, সেই ক্ষেত্রে ২২৫ টাকা থাকবে, তো উত্তর তো সঠিকই।
এটা আপনার কাছে মনে হয়। এখন আপনি বলেন, এরকম সহজ প্রশ্ন করে কেউ কি আপনাকে স্মার্টফোন দিবে?
দিবে না, ঠিক আছে।
তাহলে অবশ্যই এর মধ্যে কোনো ঝামেলা আছে।
এখন আপনি বাসা থেকে আপনি আপনার মতো করে ভাইবা আসবেন, ঠিক আছে? আপনার মতো করে আপনি লেখা নিয়ে আসবেন যে আমার কোশ্চেনের উত্তর এরকম হবে, সেটা আমরা মানবো কেন? আপনি বাদ দিতে বলছেন, আমরা মাইনাস দিছি।
না না, এটা আমার মতো করে না, এটা একটা লজিক অ্যান্সার আছে। আমি আসলে আপনাকে যে প্রশ্ন করেছি এটা একটা লজিক অ্যান্সার আছে।
পৃথিবীতে এরকম কোনো বই নাই যেই বইতে এরকম লেখা আছে যে 225 থেকে 25 বাদ দিলে 225 থাকে না।
ঠিক আছে ভাই, আমার কিছু করার নাই, আমি আপনাকে টাকা দিতে পারতেছি না। এই ক্যামেরা বন্ধ করো।
ভাইয়া ভাই, কেন ভাইয়া
এই মেয়ে, এই দাঁড়ান দাঁড়ান, অ্যান্সারটা দিয়ে যান, অ্যান্সারটা আগে
কি
অ্যান্সার আপনি দিয়ে যাবেন?
দিয়ে যান, অ্যান্সারটা দিয়ে যান।
দিয়ে যাব মানে আপনি আমাকে?
আপনি কোন বই থেকে পাইলেন আর কিভাবে অ্যান্সারটা
অবশ্যই দিয়ে যাবেন।
না, আমি আপনাকে অ্যান্সার দিব না ভাই।
হয় সেইটা আপনি বইলে যাইবেন, আর নাইলে এই ক্যামেরা আর আপনার বাইর দিয়ে রাখবে। এখানে লোক চিনেন আপনি মিয়া, লোক চিনেন আপনি?
আপনি বাঁধেন না, বাঁধেন আপনি। হ্যাঁ, আমার চিনা দরকার নেই, আপনি বাঁধেন আমাকে, দেখি আপনার কতটুকু সাহস।
আমি বাঁধবো না, কি করবো আপনি দেখবেন।
ফাজলামি
হয়েছে যে ভাই,
আপনি
করতে আসছেন এখানে,
ভাইয়া ভাইয়া শোনেন
অ্যান্সারটা দিয়ে যান। এই মিয়া, আপনি অ্যান্সার না দিয়ে এখান থেকে যাইতে পারবেন না,
আবার টানতেছেন কেন?
ভাইয়া, আপনি অ্যান্সার দিয়ে যান।
এখান থেকে অ্যান্সার না দিয়ে যাইতে পারবেন না আপনি।
আমি অ্যান্সার দিব না বলছি না, আপনি কমেন্ট বক্সে গিয়ে অ্যান্সার দেখবেন।
কেন দিবেন না? কারণ আপনি জানেন না হয়তো।
না, আমি জানি, জানবো না কেন? ঠিক আছে ভাই, সরেন।
তাহলে আমাদের বল।
না ভাই, আপনি অ্যান্সার দিয়ে আর পরে যান, ফাইজলামি করেন না।
আরে ভাই, আপনি বারবার হাত ধরতেছেন, আপনি হাত ধরতেছেন কেন বারবার?
আমার মোবাইল দিয়ে যান, মোবাইল দিয়ে যান, ঠিক
ভাইয়া ভাইয়া থামেন থামেন।
আপনি ফোন নিতেছেন কেন?
আছে? মোবাইল দিয়ে যান, চলো।
আপনি ফোন নিতেছেন কেন?
এই মেয়ে, আপনি অ্যান্সার দিয়ে তারপরে যাবেন।
ফাজলামি করেন কেন?
ফোন এই ক্যামেরা কুমেরা বন্ধ কর, ঠিক আছে, কিন্তু অ্যান্সার দিয়ে যা,
এই ক্যামেরা বন্ধ করে আসো, এদিকে আসো।
ভাইয়া আমার কথা শোনেন।
আপনি একদম বেশি বাড়াবাড়ি করতেছেন।
অ্যান্সার দিয়ে হেনতে যাবি তুই, অ্যান্সার দিয়ে হেনতে যাবি।
বাড়াবাড়ি করবেন না বলছি না, যান এখান থেকে, সরেন, যান।
এই গায়ে হাত দিলি কে, গায়ে হাত দিলি কে,
ভাইয়া ভাইয়া শোনেন, আমার কথা
আবার
গায়ে হাত
শোনেন।
গায়ে টাচ করে আপনি টাচ করতেছেন কেন?
দিলি কে, তুই টাচ করলি কে, তুই টাচ করলি কি লেগা, তুই টাচ করলি কি লেগা?
আপনি টাচ করতেছেন কেন? ফাজলামি করেন, আপনি চিনেন?
আজ
হ্যাঁ,
আবার কলার ধরলি, আবার কলার ধরলি বেড়া,
দেখি
ফাজলামি করতেছেন।
আবার কলার ধরলি, মোবাইল মোবাইল দে মোবাইল।
দেখি দেখি থামেন, দেখি দেখি।
এই আপনি এটা নিতে পারবেন, এটা আমার ফোন, আমাকে দেন। আপনাকে বলেছিলাম কত?
তুই গায়ে হাত দিলি কে? ফোন না এখন তো পাবি না, তুই গায়ে হাত দিলি কে?
কত বলেছিলাম? দুই, শোনেন কত বলেছিলাম? 225 থেকে 50 থেকে 25 বাদ দিলে কত? শূন্য থাকে, শূন্য।
শূন্য যাই থাকুক, তুই গায়ে হাত দিলি কি লেগা? এটা কর, তুই গায়ে হাত দিলি কে, গায়ে হাত দিলি কেন?
দিব না কেন? আপনি আপনি আমাকে গায়ে হাত দিচ্ছেন না ভাই? ফোন দেন, আপনার উত্তর হয় না, আপনার উত্তর বুঝিয়ে দিচ্ছি। আপনি উত্তর
আচ্ছা
কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে
পাইছেন কিনা বলেন। 250 থেকে 25 বাদ দিলে শূন্য থাকে। ক্লিয়ার?
ভাই? মায়ের খাওয়ার আগে হেঁটে যান, সোজা বাসায় যান, যান।
কিভাবে?
আরে দর্শক উত্তরটা দিতে পারে নাই, উত্তর আমি দিয়েছি, তারা চলে গেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন একটা স্মার্টফোন।